পাঁচ বছর রান হবে। কৃষি ডিপার্টমেন্টে এরকম অনেক প্রকল্প বছরে আসে, আবার পাঁচ বছর পর শেষ হয়ে যায়। আমরা ইতোপূর্বেও অনেক গ্রুপ গঠন করেছি, দেখা যাচ্ছে অল্প অংশই তার বাস মাঠে পারফর্ম করতে পারে। তো আমরা চাই প্রকল্প এক সময় শেষ হয়ে যাবে, পাঁচ বছর পর্যন্ত যদি না আর এক্সটেনশন হয় তাহলে দুই হাজার আঠাশ সালে কিন্তু প্রকল্পের কার্যক্রম শেষ হয়ে যাবে। কিন্তু আপনাদের গ্রুপগুলো পরবর্তীতে যেন আধুনিক কৃষি চাষাবাদ পদ্ধতি মাঠে বাস্তবায়ন করে এই সমবায় ভিত্তিক যে কার্যক্রম সেটার ধারা অব্যাহত রাখার জন্য আপনারা এগিয়ে আসবেন, আপনারা বৃদ্ধি করবেন। বললেন যে কোনো সহায়তা কিন্তু পর্যাপ্ত থাকে না। আমার এখানে লক্ষ লক্ষ কৃষক ভাই আছেন, তাই না? সবাইকে ইনক্লুড করে কিন্তু সমিতি গঠন করা বা যে কোনো সব কাজ সমিতির মাধ্যমে পরিচালিত হবে। আপনাদেরকে উদ্যোগী হয়ে এগুলো বাড়ানোর জন্য উদ্যোগ করতে হবে, ঠিক আছে? প্রতি মাসে একবার অন্তত মিটিং করবেন, আপনাদেরকে উদ্যোগী হতে হবে। আমরা অনেক সময় দেখি, কথাগুলো বলার কারণ হলো প্রায় এক বছর হয়ে গেছে, এখনো দেখা যাচ্ছে আপনাদের মধ্যে অনেক সমন্বয়হীনতা বা বারবার দল চেঞ্জ হচ্ছে, গ্রুপ গ্রুপের পাঁচজন চলে যাচ্ছে।
আপনাদের গ্রুপে কিন্তু পঁচিশ জন সদস্য, সবার কাছে কিন্তু জানাই দিতে হবে এবং এই কার্যক্রম কিন্তু দুই হাজার আঠাশ সাল পর্যন্ত চলবে। এবং আমাদের যে উপজেলা সমবায় অফিসার মহোদয় আছেন, উনি কিন্তু আপনাদেরকে বলছে যে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, দরকার হলে আপনারা আবার আসবেন। আপনারা এই কার্যক্রমটা চালিয়ে যেতে হবে, বুঝতে পারছেন? এই ছোট দেখে কিন্তু আস্তে আস্তে বড় হওয়ার সুযোগ। দেখো আপনারা তাহলে।